দেখুন আজকে এখন আমি নিয়েছি হচ্ছে সুপার স্প্লেন্ডার ওল্ড মডেল। দেখুন কালকে ঢালা হয়েছে মোবিল, আজকে পুরো কালো হয়ে গেছে। আমি এই মোবিলটা গাড়ির খুব মোবিল খাচ্ছে, তার জন্য পুরো ইঞ্জিনটাকে আমি করব আর ফুল গাড়ির কাজ করে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন আপনাদের একে একে দেখাচ্ছি, পুরো ভিডিও ছাড়বো। তার আগে একটা শর্ট ভিডিও আমি ছাড়ছি। দেখুন সুপার স্প্লেন্ডার গাড়িটাকে আমি প্রথম খুলে নিয়েছি। সবার আগে দেখুন মোবিলটা কীভাবে খাচ্ছে, আমি সাইলেন্সারের পিছনে হাত ঢুকিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কীভাবে প্রচুর পরিমাণে মোবিল খাচ্ছে, দেখুন পুরো হাত কালো হয়ে যাচ্ছে। পুরো গাড়িটাকে আমি আগে খুলে নিচ্ছি। খুলে নেওয়ার জন্য আমি এখানে কিক প্যাডেলটা খুলে নিয়েছি, সাইলেন্সার খুলে নেবো, প্লাগটা খুলে নেবো। আর প্লাগটা খুলে অবশ্যই আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন প্লাগে কী পরিমাণে মোবিল আছে, আর দেখুন কার্বোরেটরটা এখান থেকে কী পরিমাণে ময়লা আছে, হেড সিলিন্ডার পিস্টন সবগুলো। চলুন প্লাগটা খুলে নিই, কথা না বাড়িয়ে একটা শর্ট ছেড়ে দিই। দেখুন প্লাগটা এখান থেকে আমি রেঞ্জ বাঁধিয়েছি, খুলে নিচ্ছি। তো দেখুন আমি এখান থেকে খুলে নিয়েছি, নেওয়ার পরে দেখুন প্লাগটা কী পরিমাণে মোবিল রয়েছে দেখুন প্লাগের মধ্যে। তো চলুন টোটাল গাড়ি আমি পুরো গাড়ি আমি খুলে নিয়েছি, এখান থেকে পিস্টন খুলে নিয়েছি, হেড খুলে নিয়েছি, এদিকে ক্লাচ সাইড খুলে নিয়েছি। আমি সব এক একে দেখাবো, এক এক করে দেখুন, ভালো লাগবে। দেখুন এখান থেকে আমি ভ্যালভ খুলে নিয়েছি, ভ্যালভ খুলে আমি নতুন উষার ভ্যালভ লাগিয়েছি দুখানা। আমি এখানে গাড়িটা কাজ করিয়ে এনেছি, লেফট থেকে গাড়িটা কাজ করে নিচ্ছি। দেখুন পুরো গাড়িটা কাজ করে নিয়েছি লেফট থেকে আমি। আর এখানে আমি উষার পিস্টন নিয়ে নিয়েছি আর ভালো করে বোরিং করে নিয়েছি। আর এখানে দেখুন প্রতিটা মাল ভালো করে পেট্রোল দিয়ে ওয়াশ করে আমি সুন্দর করে এখানে বসিয়ে রেখেছি। আর এখানে ক্লাসের সাইড আমি খুলে রেখেছি। এই যে গাড়ি, চলুন ক্লাস সাইডটা এবার আপনাদেরকে দেখাই। দেখুন এখানে ক্লাস সাইডটা আমি খুলে নিয়েছি, নেওয়ার পরে ক্লাস প্লেট রাখবেন। চলুন এবার ফিটিংস করা শুরু করি। দেখুন টাইমিং চেনটা এখানে যেখানে রয়েছে টাইমিং চেনটা আমি বাদ দিচ্ছি না, চেনটা ভালো আছে, যে চেন সেটাই রেখে দিচ্ছি। বিগিনটাকে আমি খুলে নিই, বিগিন ভালো আছে, বিগিনের রডটা ওই জন্য রেখে দিচ্ছি। আর বিগিন ভালো না থাকলে পিস্টনে বিগিন অবশ্যই কাজ করাতে হবে, ওই বিগিনে না কাজ করলে কিন্তু পিস্টন নষ্ট হয়ে যাবে। যেহেতু এর বিগিনটা ভালোই আছে, কিছু হয়নি এখনও। দেখুন আমি হাত দিয়ে দেখাচ্ছি। আর এখানে দেখুন প্রতিটা মাল ক্যাম্পের বিয়ারিংও ঠিক আছে, সব কিছু আমি ভালো করে ওয়াশ করে নিয়ে পেট্রোল দিয়ে চলুন এবার এক এক করে ফিটিংস করি। আমি পুরো প্যাকিং আমি চেষে নিয়েছি। আর এখানে পিস্টন আমি ঢুকিয়ে নিয়েছি, ভাল্ব আমি ফিটিংস করে নিয়েছি, ভ্যালভ ভ্যালভ ফিটিংস করে নিয়েছি। এবার চলুন এখানে আঠা লাগিয়ে আমি প্যাকিংটা বসিয়ে দিই। দেখুন পিস্টনের এক পাশের লক আমি এভাবে লাগিয়ে দিয়েছি, আর এখানে মোবিল দিয়ে গজন পিনটা ঢুকিয়ে দিয়েছি। এবারে চলুন এখানে প্যাকিংটা লাগিয়ে আমি সিলিন্ডারটা বসাই। দেখুন বুশগুলো কিন্তু অবশ্যই দেবেন। দেখুন আমি বুশগুলো দিয়ে দিয়েছি। দেখুন এই একটা বুশ দেওয়া রয়েছে এখানে, আর এখানে দেখুন এই একটা বুশ আছে। এই দুটো বুশ দিয়ে চলুন এবার সিলিন্ডারটাকে ঢুকিয়ে দিচ্ছি।
দেখুন গজন পিনটা ঢুকিয়ে দিচ্ছি, আর এখানে লকটা লাগিয়ে দেবো আমি এখান থেকে। দেখুন এই পিনটা আমি ঢুকিয়ে দিলাম পুরো, আর এখান থেকে লকটা এবার বসিয়ে দিচ্ছি। ও পাশের লক আমি লাগিয়ে নিয়েছি, এবার এখানে একটা লক আমি বসিয়ে দিচ্ছি। দেখুন এখান থেকে এই লকটা আমি এখানে বসিয়ে দিচ্ছি। দেখুন এইখানে লকটা লাগিয়ে দিয়েছি। দেখুন পিস্টনটা আমি এখান থেকে ঢুকিয়ে দিয়েছি, আর পিস্টনটা আমি টপে রেখে দিয়েছি, এখানে পুরো টপ করে নিয়েছি, পিস্টনটা টপে রেখে দিলাম। দেখুন এখানে যে দাগটা আছে মার্কিংটা দেখুন, এখানেও কিন্তু এটা টপে রেখে দিয়েছি, আর এখানে পিস্টনটা টপে আছে। চলুন এবার প্যাডটা ঢুকিয়ে দিই, টাইমিং প্যাড। আমি এখান থেকে প্যাকিং হেড প্যাকিং বসিয়ে দিয়েছি। এবার আমি এখান থেকে সিলিন্ডারটা সরি আমি এখান থেকে হেডটা বসিয়ে দিচ্ছি। আর সুবিধার্থে আমি একটা টাইমিং চেনে কাপড় বেঁধে নিয়েছি, কারণ এখান থেকে আমার চেনটা ঢোকাতে হবে, সেই জন্য আমি দেখুন হেডটা ঢুকিয়ে দিয়েছি আর প্যাকিং এখানে বসিয়ে দিয়েছি। হেডটা ঢুকিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন হেডটাকে পুরো বসিয়ে দিয়েছি। এবার চলুন এখান থেকে দুটো অ্যাক্সেল দিয়ে দিই আট নম্বর। দেখুন এটা কিন্তু ফুল টাইট দেবো না, আগে কিন্তু অল্প টাইট দিয়ে রাখবো দুটো। আগে হেডের নাটগুলো আমি টাইট করে নেবো, তারপর এটা ফুল টাইট দেবো। দেখুন এখানে চারটে নাট লাগিয়ে দিয়েছি, এখানে একটা তামার ওয়াশার থাকে, সেই তামার ওয়াশারটা কিন্তু আমি এখানে দিয়েছি। অনেকে এদিকে নিচে দেয়, আমি এখানে নিচে দিয়েছি। আর এখানে চারটে নাট আমি টাইট করে নিয়েছি, হেডের নাট ভালো করে। দেখুন কোনাকুনি করে আমি চারটে নাট টাইট দিয়ে নেবো। দেখুন চারটে নাট কোনাকুনি আমি টাইট করে নিয়েছি। এবার এই দুটো নাট ফুল টাইট দেবো আমি, দিয়ে টাইমিংটাকে অ্যাডজাস্ট করবো। তাহলে এখানে প্রথমেই দেখালাম আমি এখানে রেখে দিয়েছি, আর পিস্টন টপ রেখে দিয়েছি। আর এখান থেকে আমি এই টাইমিং চেনটা একটা সুবিধার্থে বললাম আমি একটা কাপড় বেঁধে নিয়েছি। এবার চেনটাকে এটাকে দেখুন আমি স্লোতে রেখেছি একদম। এবার চলুন টাইমিংটা আমি করে নিয়ে আপনাদের দেখাচ্ছি কীভাবে টাইমিংটা করছি। রেখেছি এই যে একটা ছোট দেখেছেন এখানে একটা মার্ক করা আছে, আর এখানে একটা কাটা দাগ আছে, এই দুটো দাগের সঙ্গে আমি একদম মিলিয়ে রেখেছি। এবার চলুন দুটো আট নম্বর নাট এখানে আমি ধরিয়ে দিই, এখানে সতেরো নম্বর একটা গুটি ধরিয়ে দুটো আট নম্বর নাট এখানে ফিটিংস করে দিই। দেখুন নাটগুলোকে টাইট করে নিচ্ছি, দুটো আট নম্বর নাট। আর এখানে আমি একটা সতেরো নম্বর গুটি দিয়ে হ্যান্ডেলটা ধরিয়ে দিয়েছি। আর এখানে আট নম্বর নাট দুটো ভালো করে টাইট করে নিচ্ছি। দেখুন পুরো টাইট করে দিয়েছি, দিয়ে এখানে রেখে দিলাম। এবার চলুন রকারগুলোকে আমি ফিটিংস করে নেব। রকারগুলোকে আমি অ্যাডজাস্ট করে নিচ্ছি।
এই ওপরেরটা কম রাখবো, নিচেরটা একটু প্লে রাখবো। চলুন তার আগে একটা কাজ করি, আমি টাইমিং অ্যাডজাস্টারটাকে লাগিয়ে দিই। দেখুন টাইমিং অ্যাডজাস্টারটাকে কিন্তু পুরো আমি একটা কাজ করেছি, সেটা হচ্ছে সরু স্ক্রুড্রাইভার নিয়ে আমি পুরো অ্যাডজাস্টারটা কিন্তু বসিয়ে নিয়েছি। এই অ্যাডজাস্টারের মধ্যে স্প্রিং আছে, যে স্প্রিংয়ের সঙ্গে এটা বসালে বড় হবে আর ছাড়লে হবে। তো চলুন এখান থেকে এই অ্যাডজাস্টারটা আমি এখানে বসিয়ে দিচ্ছি। এই যে বসিয়ে দিলাম, দেওয়ার পরে দুটো আট নম্বর নাট দিয়ে টাইট করে নেব। তো দেখুন এখানে চেনটা এই যে লুজ আছে, আমি এবার দেখুন স্ক্রুড্রাইভার দিয়ে আমি চেনটাকে এখানে আমি টাইট করে দিচ্ছি। এই যে স্ক্রুড্রাইভার নিয়েছি, এটা কিন্তু উল্টো ঘোরালেই চেনটা আমার টাইট হয়ে যাবে। চেনটা পুরো টাইট হয়ে গেল। এবার আমি এখানে দেখব যে আমার দেখুন এখানে আমার কিন্তু যেটা টপ সেটা টপই আছে, এই যে। তো চলুন এবার রকারটা অ্যাডজাস্ট করে নিই। দেখুন এখান থেকে আমি পুরো রকারটাকে অ্যাডজাস্ট করে নিচ্ছি, আমি অ্যাডজাস্টার দিয়ে আর এ দিয়ে আমি পুরো অ্যাডজাস্ট করে নিয়েছি। চলুন এবার এখানে দুটো টুপি লাগিয়ে দিই। দেখুন ম্যানিপুলো কিন্তু প্যাকিং দিয়ে আমি বসাচ্ছি, যেহেতু ভিডিওটা বড় হয়ে যাবে বলে আপনাদেরকে দেখাচ্ছি না। দেখুন ভিডিওটা বড় হয়ে যাবে বলে দেখাচ্ছি না। দেখুন এখানে এটাও লাগিয়ে নিয়েছি, এগুলোও লাগিয়ে নেবো, হিরো টু পাইপটা লাগিয়ে নেবো, নিয়ে আমি সব ফিটিংস করে নেবো, নিয়ে আপনাদেরকে আবার দেখাবো। দেখানোর পরে আমি এবার ক্লাস সাইডে যখন যাব, ক্লাস সাইডটা ফিটিংসে আপনাদেরকে দেখাচ্ছি। এগুলো আগে আগে এইগুলোকে আমি ফিটিংস করে নিই, ঠিক আছে? আগে ফিটিংস করে নিই, ফিটিংস করে নিই তারপরে আমি ক্লাস সাইডটা লাগানোর সময় আপনাদেরকে দেখাচ্ছি, নাহলে ভিডিওটা অতিরিক্ত বড় হয়ে যাবে। গেল, আমি ক্লাস অ্যাসেম্বলিটা বসিয়েছি, আমি ভালো করে ওয়াশ করে নিয়েছি, নিয়ে বসিয়েছি। আর ক্লাস প্লেট বাদ দিলেই হবে না, তিনটে ক্লাস প্লেট আমি পুরাতন দিয়েছি আর দুটো নতুন দিয়েছি, কারণ যেটা খারাপ হয়েছে সেটাকে আমি বাদ দিয়েছি, আর দুটো নতুন দিয়েছি, এখানে তিনটে পুরাতন দিয়েছি। দেখানো হলো না আমি ফিটিং করে ফেলেছি বলে, কিন্তু বাদ বাদ দিলেই হবে না। তিনটে বেশি খারাপ হয়ে গেছিলো, সরি দুটো বেশি খারাপ হয়ে গেছিলো, তিনটে ভালো আছে সেইভাবে রেখেছি। দেখুন পুরো ফ্রি। তো চলুন এবার এটা লাগিয়ে নিই, কথা না বাড়িয়ে।
ভালো নাকি খারাপ?
দেখুন আমি এখানে ছটা স্প্রিং লাগিয়ে দিয়েছি, দিয়ে আমি তিনটে নাট এখান থেকে আমি টাইট করে নিচ্ছি, এ মাথা এ মাথা করে। দেখুন ক্লাস প্লেট ফিটিংস করে দিয়েছি আমি এখানে। ক্লাস প্লেট ফিটিংস করার পরে আমি দেখুন এখানে ক্লাসের ব্যালেন্সটা লাগিয়ে দিচ্ছি, মন দিয়ে দেখবেন। দেখুন আমি ব্যালেন্সটা লাগিয়ে দিচ্ছি।
দেখুন আমি এখান থেকে ব্যালেন্সটা পুরো টাইট করে দিয়েছি, পুরো ব্যালেন্সটাকে আমি টাইট করে দিয়েছি। এবার চলুন এখানে বিয়ারিংটা বসিয়ে দিই। বিয়ারিংটা বসিয়ে দেওয়ার পর আমি এখানে গার্ডটা লাগিয়ে দেবো। দেখুন এখানে আমি ওরিংটা বসিয়ে দিয়েছি ভালো করে। এবারে চলুন আমি এখানে এই গার্ডটাকে তিনটে দশ নম্বর নাট দিয়ে আমি এখানে বসিয়ে দিচ্ছি। দেখুন বসিয়ে দিয়েছি, তিনটে দশ নম্বর নাট এখান থেকে আমি লাগিয়ে দিচ্ছি। দেখুন তাহলে টোটাল হয়ে গেল। এবার আমি কি করবো, এবারে আমি চেম্বারটা লাগিয়ে সাইলেন্সার লাগিয়ে গাড়ি স্টার্ট করে মোবিল ঢেলে স্টার্ট করবো, আপনাদেরকে দেখাবো, নাহলে ভিডিওটা অতিরিক্ত বড় হয়ে যাচ্ছে। দেখুন দেখুন পুরো গাড়ি আমি ফিটিংস করে নিয়েছি, পুরো গাড়ি ফিটিংস করেছি। চলুন এবার গাড়িটাকে আমি নিউট্রাল করলাম, সরি চাবিটা অন করলাম, এই যে স্টার্ট দিলাম। দেখুন আমার গাড়ি স্টার্ট হয়ে গেছে। তো আজকে এই পর্যন্ত, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুখে থাকবেন। আবার নতুন ভিডিও দেখা হবে। দেখুন বড় হয়ে যাচ্ছিলো বলে আমি শর্টে ছেড়ে দিলাম। তো এইভাবে কাজ করলে আবার নতুন ভিডিও দেখা হচ্ছে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুখে থাকবেন।